দোকান ওরে এই গো, আমার হিজাব টিজাব খুলে যাচ্ছে। হুম।
আচ্ছা হুম আসুন। এখন পড়া থাকলে কোনো ব্যাপার না, জাস্ট পড়া দিয়ে কথা রেকর্ড করে অবশ্যই।
You're looking so handsome and I'm looking so cute.
Thank you. Okay, না সানগ্লাসটা পরেন।
এখন সানগ্লাস বলবো কিভাবে?
হ্যাঁ করছেন, বসেন।
এখন আমরা এই ফার্ম হাউসে ঘুরবো। ইয়ে, এই চশমা কই রাখবো?
চোখে পড়তে হবে। এটা ধরেন, ধরছেন? এদিকে হাতটা দেন শোনা।
ওকে, জিনিসটা হলো আমি অত জোরে চালাবো না, সো এটা থাকলেই হয়েছে, ঠিক আছে?
কিন্তু অনেক গরম লাগতেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে।
কিছুই হবে না,
অনেক বড় ফার্ম হাউস,
চলেন।
একদম সেই পুরানো মিউজিয়াম।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আস্তে চালান, ভয়ানক জায়গা দিয়ে যায় না। হ্যাঁ,
এটা ধরেন।
মোবাইল দিয়ে ভিডিও করা খুব কষ্ট। আস্তে, অনেক জোরে চলতেছে, অনেক জোরে চলতেছে, আমার ভয় করে
হ্যাঁ কই অনেক জোরে আস্তে আস্তে চালাইতেছি।
অনেক জোরে, মানে বোধহয় ভাইব্রেশন বেশি হয়।
এখন পুরো ফার্ম হাউস আপনাকে ঘুরাবো।
সব জায়গায় এরকম রাস্তা,
হ্যাঁ
সব জায়গায় কি এরকম রাস্তা?
না
তাহলে ও মা গো,
পুরোটাই আপনার ফার্ম হাউস।
ওয়াও, ও আস্তে শোনা, জোরে চালায় আমাকে ভয় দেখায় না।
আস্তেই চালাইতেছি, আস্তেই চালাইতেছি। না না কিচ্ছু হবে না, একদম আস্তে।
ওইটা কি খাল?
এখানে মাছ ছাড়ছিল ফেন শুকাই গেছে সব।
আস্তে। ও ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, আস্তে চলে গেছে, ভিডিও করতে পারি নাই।
ওয়াও, এটা তো
কিসের মুভি হল কি?
এইটাই বড় ফার্ম হাউস।
হ্যাঁ,
এইভাবে ভিডিও করলে মোবাইলে হাত ব্যথা করে। ভয় দেখায় না, সেটা কিছু হবে না জন্য না।
আমি আপনাকে দেখাচ্ছি না, রেকর্ড করবেন।
এবার আমরা পাহাড় থেকে নামবো।
দেখছেন, you enjoying না? কি চিল্লান না চিল্লাইছেন?
এবার শেষ।
ঠিক আছে,
এইদিকে যাবো না, ওইদিকে যাবো না।
কিচ্ছু হবে না। এটা তো এটা একদম ডাউন রে বাবা।
কোমরের মধ্যে আমার কোমরে ব্যথা হচ্ছে। তুই কেন ধাক্কা ব্যথা লাগে। হয়েছে আল্লাহ, অনেক হয়েছে।
Last one. দেখছেন, এক ফোঁটাও ভয় কাজ করে নাই যে। সুইমিং পুল আছে, একটা ড্রাগনও আছে,
তাই
বিশাল বড় ড্রাগন
তারপর তো কাপড় চোপড় আনেন নাই কেন?
আছে না? এখান দিয়ে এই যে ওয়ালাবি টালাবি সব চলে আসে, ক্যাঙ্গারু এখানে চলে আসে।
তখন ওই ক্যাঙ্গারুটাকে না আমি পুরা নিতে পারি নাই। ওয়াও, এই যে এখানে একটু দাঁড়ান, এখানে একটু দাঁড়ান, কি জোস। ওখানে দাঁড়ান, সুন্দর না? পুরো ওয়াচ আউট। এই লেকে মাছ থাকলে সুন্দর হতো। মাছ
মাছ ছিল, শুকায় গেছে, পানি পানি মাঝখানে বন্ধ হয়ে গেছে।
আ ওই যে সামার আসছে যে, এখন আবার ই হয়ে যাবে।
হুম,
সেই সুন্দর মাশাআল্লাহ।
এই যে আপনার প্যাসেজ গাছ, এই যে ফুল আসছে, এখান থেকে সব আনছিলাম।
ওয়াও,
এই যে ফুল আসছে,
প্যাশন ফ্রুট, বাংলাদেশের আনারকলি গাছ। এই যে এই যে এই যে ওই যে ইটা,
আর এই যে আপনার গোলাপ। এগুলো না অত যত্ন নেওয়া হয় না, কারণ আমি যখন নিছি পুরা ভাইন ভরা ছিল প্যাশন ফ্রুটের। এখানে কিন্তু বিশাল একটা অ্যানাকোন্ডা আছে।
তাই
হ্যাঁ, গুইসাপের মতো আছে, কিন্তু হার্মলেস। এটা হচ্ছে লাউঞ্জের মতো। আসেন।
এই যে রাত্রেবেলা ওরা এখানে যে পার্টি টাটি করলে না,
হুম, এই যে এখানে,
সুন্দর।
এখানে এই যে,
ওই যে ভাঙে গেছে কাঠের এটা,
তারপরে যেখানে জাকুজিও আছে।
এই ছোট এটা
হ্যাঁ, আরে গুইসাপ তো এখানে থাকে, ওই তলে থাকে।
কই? আমাকে ভয়। কই গুইসাপ?
নাই এখন কই আছে আল্লাহ জানে। ওয়াচ টাওয়ারের মতো এখানে এসে চা চু খায়। এদিকটা ঘুরে আসেন।
আপনি কিন্তু এই গুইসাপের কাছে যায়েন না,
না না, আমি এখনো পর্যন্ত সামনাসামনি দেখি।
কারণ ওটার যদি আঁচড় লাগে না, মানে যে ও কিন্তু বিষাক্ত, পয়জনাস গুইসাপ, বুঝছেন?
আমি বলি ও শিট,
কি নষ্ট হয়ে গেছে?
কাজ নাই।
আমি আসি হেলমেট ছাড়া?
এ বয়
আমি হেলমেট ছাড়া বসবো।
ওইদিক উঠবো,
বোঝেন
ওই ওইখানটা নামবো না, কোনো কারণে একটা অ্যাক্সিডেন্ট হইলে।
কিছুই হবে না ইনশাল্লাহ। ওদিক দিয়ে পড়েন,
আহ আইয়ো আসতে।
আসতে যাবো।
এই সেটি সাপ হইছে। ওয়াও, এখন আর হেলমেটে মাথা ব্যথা করে। হেলমেটে মাথা ব্যথা করে, এখন ভালো লাগতেছে, কি সুন্দর বাতাস। এইখান দিয়ে যান না, এইখান দিয়ে ভালো লাগে না, এইখান দিয়ে যান, এই পুকুরের মধ্যে দিয়ে যান না। সি সি উপসি উপসি। ও শোল্ডার ব্যথা করতেছে কেন? মোবাইল ধরে রাখার কারণে। এদিক দিয়ে নামেন না, শোনো, এখানে আমার ভয় করে, প্লিজ।
স্লো স্লো, আরে বাবা স্লো গেছি গা।
না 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 না,
হ্যাঁ ভয় পেয়েছেন?
ও না, এখন উঠেন।